আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবার একটি আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। গত ক্লাসে আমরা ফেয়াল মুজারের বিভিন্ন মাসদার দিয়ে আমরা মাসদার গর্দান টানতে বলেছিলাম। জাহিদ, এগুলো কি মানে অনুশীলন করেছিলেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ওস্তাদ জি, অনুসরণ করেছিলাম।
ইয়াকতুবু, এটা দিয়ে ফেয়াল মুজারের গর্দানগুলো বলুন।
ইয়াকতুবু ইয়াকতুবানি ইয়াকতুবুনা তাকতুবু তাকতুবানি ইয়াকতুবনা তাকতুবু তাকতুবানা তাকতুবুনা তাকতুবিনা তাকতুবানা তাকতুবনা আকতুবু নাকতুবু।
আচ্ছা, মাশাআল্লাহ। আদ-দারসুস সাবি' থেকে শুরু করুন পড়া।
হাদিহি তাফিলাতুন, ইহা একটি টেবিল। আত-তাফিলাতুন কাবীরাতুন, টেবিলটি বড়।
নাকি আত-তাবিলাতু
আত-তাফিলাতু আত-তাফিলাতু কাবীরাতুন, টেবিলটি বড়। ফাওকা তাফিলাতি কিতাবুন ওয়া কলামুন, বই এবং কিতাব। টেবিলটির উপরে বই এবং কিতাব।
রয়েছে
ফাওকা তাফিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, টেবিলটির উপরে ঘড়ি ঘড়ি এবং রুলার। আল কিতাবু ওয়াল কল জি
টেবিলের উপরে রয়েছে
টেবিলটির উপরে ঘড়িটি ঘড়ি এবং রুলার রয়েছে। আল কিতাবু ওয়াল কলামু ফাওকা তাফিলাতি, কিতাবটি এবং কলমটি টেবিলটি টেবিলের টেবিলটির উপরে রয়েছে। আস-সাআতু ওয়াল মিসতারাতু ওয়াল মিসতারাতু ফাওকা তাফিলাতি, ঘড়িটি এবং রুলারটি টেবিলের উপরে টেবিলের উপরে রয়েছে। তাহতা তাফিলাতি হাকিবাতুন ওয়া মিজাল্লাতুন, ব্যাগ ব্যাগ এবং ছাতা টেবিলের নিচে রয়েছে। আল হাকিবাতু ওয়াল মিজাল্লাতু তাহতা তাফিলাতি, ব্যাগটি এবং ছাতাটি টেবিলের নিচে রয়েছে। আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন, শিক্ষক ব্ল্যাকবোর্ডটি ব্ল্যাকবোর্ডের সামনে।
আল মুআল্লিমু আমামা সাব্বুরতি, শিক্ষক ব্ল্যাকবোর্ডটির সামনে আছেন। আমামা সাব্বুরতি কুরসিয়ুন ওয়া তাবিলাতুন, চেয়ারটি চেয়ারটি চেয়ার এবং টেবিল ব্ল্যাকবোর্ডটির সামনে রয়েছে। আল কুরসিয়ু ওয়া তাবিলাতু আমামা সাব্বুরতি, চেয়ারটি এবং টেবিলটি এবং চেয়ারটি এবং টেবিলটি ব্ল্যাকবোর্ডটির সামনে আছে। ফাওকা তাবিলাতি মাসাহাতুন, ডাস্টারটি ডাস্টার টেবিলটির নিচে টেবিলটির উপরে আছে। আল মাসাহাতু ফাওকা তাবিলাতি, ডাস্টারটি টেবিলটির উপরে রয়েছে। হাযা নাহরুন কাবীরুন, ইহা একটি বড় নদী। ফাওকান নাহরু জিসমুন, নদীটির
না।
ফাওকান নাহরি জিসমুন।
হ্যালো, জাহিদ কি অফলাইনে চলে গেলেন? পাচ্ছেন?
জি জি। আল জিসরু ফাওকান নাহরি, ফুলটি নদীটির উপরে রয়েছে। হাজাল জিসরু হাজাল জিসরু জাদিদুন, এই পোলটি নতুন। হাজাল জিসরু তবিলুন জিদ্দান, হাজাল এই ফুলটি জি, এটার অর্থটা তো তবিলুন তো ফাঁকি।
লম্বা
জি জি,
লম্বা লম্বা।
এই পোলটি খুবই লম্বা। তাহতা তাহতা জিস তাহতা জিসরু জাওরু জাওরাকুন, তাহতা জিসরি জাওরাকুন, পোলটির পোলটির নিচে নৌকাটি রয়েছে।
হ্যাঁ,
আজ জাওরাকু তাহতা তাহতা জিসরি,
নৌকা কেন হলো? নৌকাটি কেন হলো?
নৌকা রয়েছে, পোলটির নিচে নৌকা রয়েছে। আজ জাওরাকু তাহতা জিসরি, নৌকাটি পোলটির নিচে রয়েছে।
নৌকা রয়েছে।
হাজা জাওরাকু সগীরুন, এই নৌকাটি ছোট। ফাওকাল ফাওকাল জাসরু সাইয়ারাতুন,
আবার সকল
ফাওকা ফাওকাল ফাওকাল জাসরি সাইয়ারাতুন, পোলটির উপরে গাড়িটি রয়েছে। হাজিহি সাইয়ারাতুন সারিআতুন জিদ্দান, এই গাড়িটি খুবই লম্বা। সরি না, সারিয়ান দ্রুত দ্রুত, এই গাড়িটি খুবই দ্রুত চলে,
খুবই দ্রুত না, খুবই দ্রুতগামী।
খুবই দ্রুতগামী। আর বলবো জি জি।
হ্যাঁ, আপনি মিউট করে নিন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আহ আজকের পরে এতটুকুই ছিল। এবার এগুলো অনেকগুলো প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো আসলে উপরের যে এবারত রয়েছে আরবি এবারত, এই আরবি এবারতের অনুকরণেই প্রশ্নগুলো। যেমন হাল ফাওকাত তাবিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, এখানে একটা ছবি দিয়ে ছবি দেখে উত্তর দাও। হাল ফাওকাত তাবিলাতি, টেবিলের ওপরে কি সাআতুন ওয়া মিসতারাতুন, একটি ঘড়ি এবং একটি রুলার আছে? তা আমরা দেখতে পাচ্ছি কি ছবির মধ্যে যে টেবিলের ওপর একটি ঘড়ি এবং একটি রুলার রয়েছে। তখন উত্তরটা কি হবে? নাম ফাওকাত তাবিলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, হ্যাঁ টেবিলের উপর একটি ঘড়ি এবং একটি রুলার রয়েছে। তারপর হচ্ছে আ কিতাবুন ফাওকাত তাবিলাতি আম কুররাসাতুন, এটা হচ্ছে বিশেষ প্রশ্ন। টেবিলের উপরে কি কিতাব রয়েছে না একটি কুররাসাতুন খাতা রয়েছে? তো আমরা বিশেষ প্রশ্নে আমরা আগে পড়েছিলাম যে দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি আমাদের উত্তর দিতে হবে, কিতাবুন অথবা কুররাসাতুন। আ কলামুন ফাওকাত তাবিলাতি আম মিফতাহুন, টেবিলের উপরে কি কলম না কি বলে চাবি রয়েছে? মাযা ফাওকাত তাবিলাতি, এভাবে আমরা ছবি দেখে দেখে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর আসি আদ-দারসুস সামিন, আদ-দারসুস সামিন অষ্টম পাঠ। অষ্টম পাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গত ক্লাসের মতো, অর্থাৎ গত সবকের মতো আজকে যে সবকটা দিয়েছি হুবহু এই পড়াটাই এখানে রয়েছে। তবে আমাদের কিছু শব্দার্থ একটু মুখস্থ করতে হবে, যেমন সফন অর্থ শ্রেণী, ফসলন অর্থ শ্রেণী কক্ষ, নারুন অর্থ আগুন, আর নার অর্থ জাহান্নাম, মাকতাবা মাকতাবুন অর্থ হচ্ছে দফতর, দফতর মানে অফিস আর কি। আবার বলি সফন মানে হচ্ছে শ্রেণী।
সফুন শ্রেণীও হয়, আবার কাতারও হয়। আমরা বলি না কাতার সোজা করুন, তো আরবিতে কাতারকে সফ বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সফু সুফুফাকুম ইয়ারহামুকুমুল্লাহ, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করো, আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করুন। তো সফ শব্দের অর্থ কাতারও হয়, সফ শব্দের অর্থ শ্রেণী হয়। মজার বিষয় হচ্ছে শ্রেণী বিন্যাস বা কাতারটা সোজা করাটাই হচ্ছে শ্রেণী বিন্যাসের একটা অন্তর্ভুক্ত। সকল মুসল্লি যখন এক কাতারে দলবদ্ধ হয় তখন ওটাকে শ্রেণী বিন্যাস বলা হয়। ফাসলন শ্রেণীকক্ষ, যেটা আমরা ক্লাসরুম বলি। নারুন এবং আন্নারের মধ্যে একটা চমৎকার একটা বিষয় আমরা খুঁজে পাচ্ছি, তা হচ্ছে নার, এটা হচ্ছে নাকেরা। নাকেরা মানে হচ্ছে এর শুরুতে আলিফ লাম নেই বিধায় এটার অর্থ হচ্ছে আগুন। আর এই নারটাকে যখন নাকি মারিফা করা হয় আলিফ লাম যোগ করে, তখন এর অর্থ হয়ে যায় জাহান্নাম। তো এটা আসলে একটা বড় একটা দিক আমাদের জন্য, বা একটা কি বলে একটা বড় নিদর্শন আমাদের জন্য, একটা বড় শিক্ষা যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাকে মারেফা করে তুলছেন। জাহান্নামটা হচ্ছে মারেফা প্রকৃতির, মানে একদম স্পষ্ট, এটাই মূল আগুন। এখান থেকে মারেফা থেকে নাকেরা হয়ে, অর্থাৎ অস্পষ্ট হয়ে ঝাপসা হয়ে যেটা দুনিয়াতে আমরা দেখতে পাই সেটাকে আরবিতে আমরা কি বলি? নারুন বা আগুন। আর মূল আগুনটাই হচ্ছে জাহান্নামের আগুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো জাহান্নামের আগুন এটাকে আন্নার বলা হয়, বা এটাকে মারেফা বানানো হয়েছে, এটাকে স্পষ্টত মারেফা দিয়ে আলিফ লাম যোগ করে। আচ্ছা, এই শব্দার্থগুলো আমরা শিখে আসবো ইনশাআল্লাহ। তারপরে এই শব্দার্থগুলো শিখে উপরের অনুকরণে আমরা মানে অর্থগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আচ্ছা, মিজানুস সরফে আমরা গত ক্লাসে পড়েছিলাম বহস লামে তাকিদ, বহস নফি তাকিদ বালান দারফে আল মুস্তাকবিল মারুফ। ভবিষ্যৎকালে কোনো কাজকে দৃঢ়তার সাথে না করার অর্থে যেটা প্রকাশ পায় সেটাই হচ্ছে লা নব্বই যুগে। লাইয়া ফালা, সে কখনোই করবে না, সে একজন পুরুষ। লাইয়া ফালা, তারা দুজন পুরুষ কখনোই করবে না। লাইয়া ফালো, তারা সকল পুরুষ কখনোই করবে না। তো এগুলো শেখা হয়েছে জাহিদ?
জি ওস্তাদ, শেখা হয়েছে।
হ্যাঁ জাহিদ বলুন, একটু গর্দান টানুন তো। লাইয়া
লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালা লান তাফালা লান তাফালা লাইয়া ফালা লাইয়া ফালা লান তাফালা লান তাফালা লান তাফালা লান তাফালা লান তাফালা লান তাফআলনা লান আফআলা লান নাফআলা।
আমরা আগামী ক্লাসে বহস নফি তাকিদ বলান দর ফিআল মুস্তাকবিল মাজহুল শিখব। লান লাইয়াফআলা ছিল তো এবার হবে লাইয়ুফআলা, লাইয়ুফআলা, লাইয়ুফআলু, লান তুফআলা, লান তুফআলা, লাইয়ুফআলনা, লান তুফআলা, লান তুফআলা, লান তুফআলু, লান তুফআলি, লান তুফআলা, লান তুফআলনা, লান উফআলা, লান নুফআলা। আচ্ছা, এতটুকু আজকের ক্লাস। ইনশাআল্লাহ আগামী ক্লাসে সকলে পড়া শিখে আসবো ইনশাআল্লাহ। আগামীকাল আগামীকাল কিন্তু ক্লাস আছে, সুতরাং আগামী এবং পরশু দিনে আমাদের ক্লাস সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।